নমস্কার আমি মধুমিতা ভট্টাচার্য আরামবাগ বাস মিনিবাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা আপনারা প্রত্যেকেই অবগত আছেন যে আরামবাগ রামকৃষ্ণ সেতুর কিছুটা গাঢ়ওয়ালের অংশ ভেঙে পড়েছে যেই সেতু বহু একটি মূল্যবান সেতু এবং যোগাযোগের একটি প্রধান মাধ্যম ওই সেতু সেই সেতু ভেঙে যাওয়ার যে কারণেই আমাদের আজকে তড়িঘড়ি জেলাশাসকের অফিসে জরুরি বৈঠক ডাকা হয়েছিল সেই বৈঠকে উপস্থিত ছিলেন আমাদের জেলা এডিএম সাহেব ছিলেন হুগলি আরটিও ছিলেন এ আরামবাগ ছিলেন আরামবাগ এসটিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং ছিলেন ডিএসপি ট্রাফিক এবং সাথে আমাদের অ্যাসোসিয়েশনের আরামবাগের সমস্ত কর্তাব্যক্তিরা তো ওইখানে পিডব্লিউডি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেই সিদ্ধান্তে উনি যেটা জানিয়েছেন যে গাড়িগুলি খালি করা হবে পল্লীশীর মোড়ে সেখান থেকে খালি গাড়ি গিয়ে কালীপুর অতিবাহিত হয়ে আবার প্যাসেঞ্জার তোলা হবে এটা একেবারেই ইম্পসিবল ব্যাপার এটা আমি আপনাদেরকে জানিয়েছি বা এর আগের মিডিয়ার মাধ্যমেও আমরা একে মান্যতা দিতে পারলাম না তো সেই কারণে আমরা দাবি রেখেছি বিকল্প একটি ব্রিজের ব্যবস্থা করতে হবে নতুবা আমরা কাটা সার্ভিস করতে রাজি আছি কিন্তু সেই কাটা সার্ভিস করার জন্য উপযুক্ত পরিকাঠামোর ব্যবস্থা করতে হবে পিডব্লিউডিকে সেই পরিকাঠামো কি না আমাদের ওই পারেও পঞ্চাশটা গাড়ি স্ট্যান্ডিং থাকবে অল টাইম সেই গাড়িগুলোকে উপযুক্ত পরিকাঠামো অর্থাৎ তার জন্য দিতে হবে শেড এবং স্টাফেদের জন্য পানীয় জলের ব্যবস্থা বাথরুম সিসিটিভি এই পরিকাঠামো যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ কিন্তু আমরা কাটা সার্ভিসও নিতে পারবো না আমরা ব্যর্থ তাই যেভাবে গাড়ি চলাচল করছে যতক্ষণ না আমরা পিডব্লিউডি থেকে আমরা কোনো বিপদ সংকেত জানতে পারছি লিখিত আকারে ততক্ষণ আমরা গাড়ি এভাবেই চালাবো এবং যাত্রী সুরক্ষার কথাও আমরা মাথায় রেখেই এভাবে পারাপার করছি আমরা একটা জিনিস দেখলাম যে আরামবাগের পিডব্লু পিডব্লিউডি এই ব্যাপারে তেমনভাবে কোনো কাজই করেননি যেটুকু কাজ করেছেন আরামবাগ পুলিশ প্রশাসন ওখানে চব্বিশ ঘন্টা থেকে চেষ্টা করছে কমসে কম পারুক কি না পারুক যে কিভাবে যাত্রীদের সুরক্ষিত রাখা যায় পিডব্লুডি এখনও অবধি কোনো কাজ শুরু করেননি সেই নিয়ে আমরা আজ ওখানে কিছুটা ক্ষোভ বিক্ষোভের মধ্য দিয়েই আমরা ওখানে মিটিংটা সমাপ্ত করে এসেছি আবারও কাল আমাদের এসডি অফিসে একটা জরুরি বৈঠক ডাকার কথা আছে সেই বৈঠকে আবার কি নতুন আপডেট আসছে বা কীভাবে আমরা পরিষেবা দেব। সেটা আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমরা জানিয়ে দেব আবারও বলি নমস্কার প্রত্যেকে ভালো থাকবেন আমি আরামবাগ বাস মিনি বাস অপারেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদিকা মধুমিতা भट्टাচর্য আপনার শহর আরামবাগের নাম্বার ওয়ান বেকারি কাউন্টার নিউ হিলটপ কনফেকশনারি এখানে বেকারি বিস্কুট টোস্ট কেক লাড্ডু গজা চকলেট সহ আর নানান দ্রব্য পাওয়া যায় সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে বেকারি জাত সমস্ত খাবারের ভরপুর সমাহার রয়েছে আমাদের এখানে খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ বেকারি কাউন্টারে শুধু বেকারি নয় গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ কনফেকশনারি ঠিকানা বাসুদেবপুর মোড় আরামবাগ হুগলি যোগাযোগ নাম্বার নাইন সিক্স থ্রি ফাইভ ওয়ান ফাইভ সিক্স ফাইভ ফাইভ জিরো অথবা যোগাযোগ করুন নাইন সিক্স সেভেন ফোর এইট থ্রি ফোর এইট ফোর জিরো এই নাম্বারে